তো বন্ধুরা, আমি তোমাদের আজকে শোনাব দুই বোনের সফলতার গল্প। পদুমখানা গ্রামে বসবাস করত প্রিয়া ও পায়েল দুই বোন। প্রিয়া বড় আর পায়েল ছোট বোন। তাদের বাবা অনেক দিন আগেই মারা গেছে। তাদের নিজের বলতে তাদের শুধু মা ছিল। মায়ের নাম সুলেখা। তাদের খুব কষ্টে দিন চলছিল। হঠাৎ তাদের জীবনে কালো অন্ধকার নেমে এলো। তারপর একদিন,
বৌমা, ও বৌমা, বাড়িতে আছো? তাড়াতাড়ি বাইরে আসো। আরে ও বৌমা, শুনতে পাচ্ছ? যা বাবা, এদের বাড়িতে কি কেউ নেই? কোথায় গেল সবাই? এই যে বৌমা, অনেক দিন তো হয়ে গেল, আমার পয়সাটা কবে দিবে? আজকে দেব কালকে দেব বলে বলে তো অনেক দিন হয়ে গেল, এইভাবে আর কতদিন ঘোরাবে?
দাদা, আমাদের কাছে এখন টাকা নেই। তুমি তো সবই জানো আমার স্বামী নেই, ছোট ছোট দুটো মেয়ে নিয়ে সংসার করছি। টাকা পেলেই তোমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেব।
আমি ও তো সব শুনতে চাই না, আমার টাকা দাও। আমি তোমাকে আর তিন মাস টাইম দিলাম, এই তিন মাসের মধ্যে আমার টাকা না দিলে তোমার ঘর বাড়ি সব কেড়ে নেব।
ঠিক আছে দাদা, তিন মাসের মধ্যে তোমার সব টাকা দিয়ে দেব।
তারা দুই বোন ভিতর থেকে সব দেখতে লাগল। তাদের মনে খুব কষ্টও হচ্ছিল। তাদের কাছে অত টাকাও নেই যে মাকে সাহায্য করবে। একেই অভাবের সংসার, তার ওপর বাড়িতে রান্না করার মতো কিছুই নেই। মুদির দোকানেও অনেক টাকা ধার দেনা হয়ে আছে। দিদির বাড়িতে যাই, যদি কিছু দেয় আজকে রান্না করার মতো। দিদি, আমাদের বাড়িতে কিছুই নেই আজকে রান্না করার মতো, যদি কিছু শাক সবজি দাও ভালো হতো। তিন দিন ধরে মেয়েগুলো ঠিক মতো খেতে পায়নি, আমি আবার পরে দিয়ে যাব। না না, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। আগে তোমাকে অনেক টাকা পয়সা দিয়েছি, তুমি আমাকে কিছুই ফেরত দাওনি। আবার যদি দেই, আমার স্বামী জানতে পারলে খুব বকবে।
দাও না দিদি, না হলে মেয়েগুলো কিছুই খেতে পাবে না।
আরে আরে কি করছো, পা ছাড়ো। পায়ে ধরলেও আমি কিছুই করতে পারবো না। তোমার জন্য তো আমি আমার স্বামীর কাছে বোকাবকি শুনতে পারবো না। রাস্তায় ভিক্ষা চাইতে বেরিয়ে পড়ো, অনেক টাকা পেয়ে যাবে। তুমি এখন এখান থেকে যাও, আমার অনেক কাজ পড়ে আছে। তার প্রতিবেশী কিছু না দেয়াতে সুলেখা মন খারাপ করে মুদির দোকানের দিকে যেতে লাগল। সুলেখা কোথা থেকে কি করবে কিছুই বুঝতে পারছিল না। দাদা, এক কিলো ডাল আর পাঁচশো আলু দাও তো, আমি পরে তোমার সব ধার শোধ করে দেব। তিন দিন ধরে আমার মেয়েগুলো কিছুই খেতে পাইনি, দাও না দাদা।
তোমার লজ্জা করে না? আগের অনেক টাকা ধার পড়ে আছে, আবার ধার চাইতে চলে আসছো। আমি তোমাকে ধারে আর কিছুই দিতে পারবো না। ফেলো কড়ি মাখো তেল, টাকা ফেলো মাল নিয়ে যাও।
তুমি তো সবই জানো, স্বামীর কাজে অনেক টাকা খরচ হয়ে গেছে, এখন এক টাকাও নেই। টাকা পেলেই তোমাকে দিয়ে দেব, কিছু দাও না, না হলে আমরা কিছুই খেতে পাব না।
সকালবেলা মাথা খারাপ করো না, যাও যাও এখান থেকে যাও। আমার এই ছোট দোকান, তারপর তোমাকে ধার দিলে আমি আমার দোকান কি করে চালাবো? আগের পাঁচ হাজার টাকা ধার পড়ে আছে তোমার। সকালবেলা মাথা খারাপ না করে বাড়ি যাও।
মুদির দোকানদার ও কিছুই দিল না। সুলেখা মন খারাপ করে বাড়ি ফিরতে লাগল। সে মনে মনে ভাবতে লাগল বাড়িতে গিয়ে কি রান্না করবে, মেয়েগুলোকে কি খেতে দেবে আর নিজে কি খাবে। দেখলে তো, দুঃখের সময় কেউ আমাদের পাশে এসে দাঁড়ালো না। তুমি থাকলে আজকে এই দিন আমাদের দেখতে হতো না। আমাদের ছেড়ে তুমি কোথায় চলে গেলে গো? আমাকেও তোমার সঙ্গে নিয়ে চলো। তারপর সুলেখা বাড়িতে যেইটুকু চাল ডাল শাক সবজি ছিল সেইগুলোই রান্না করতে লাগল। ওইটুকুতে তার দুটো মেয়ের খাওয়া হয়ে যাবে। সে তার মেয়েদের কথা খুব ভাবত, তাদের খুব ভালোবাসত। প্রিয়া মা, পায়েল মা, তোরা খাবি আয় মা, রান্না হয়ে গেছে। তিন দিন ধরে তো ভালো করে কিছুই খেতে পাসনি, আয় মা তাড়াতাড়ি আয়, খেয়ে নিবি। মা, তুমি ভাত খাবে না? আমাদের দু বোনের জন্য শুধু ভাত বেড়েছ, তুমিও তো তিন দিন ধরে কিছুই খাওনি, এইভাবে আর কতদিন না খেয়ে থাকবে? আমার শরীরটা খুব খারাপ, তোরা খেয়ে নে, আমি পরে খেয়ে নেব। তাছাড়া আমি সকালবেলা তোর মৌ কাকিমার বাড়িতে মুড়ি খেয়ে এসছি, তাই এখন খিদে নেই, তোরা খেয়ে নে। মা, তুমি আর আমাদের মিথ্যা কথা বলো না, আমরা লুকিয়ে লুকিয়ে সব দেখেছি। মৌ কাকিমার বাড়িতে তুমি কিছুই খাওনি, তাছাড়া হাঁড়ি তো পুরো ফাঁকা, ভাত নেই, তুমি কি খাবে? আসলে বাড়িতে চাল ডাল কম ছিল রে, যেইটুকুই ছিল সেই টুকি রান্না করেছি। আমি খেয়ে নিলে তোরা কি খাবি? কোনো মা কি পারে তার সন্তানকে না খাবিয়ে নিজে খেয়ে নিতে? কোনো মেয়ে কি পারে মা খালি পেটে থাকবে আর মেয়ে খেয়ে নেবে? চলো মা, যেইটুকু খাবার আছে আমরা সবাই ভাগ করে খেয়ে নেব। তুমি না খেলে কিন্তু আমরাও খাবো না, খাবে চলো মা। মা, আমরা তোমার কষ্টটা বুঝতে পারছি, এখন বাবা থাকলে হয়তো এতটা কষ্ট হতো না আমাদের। খেয়ে নাও মা, দিনের পর দিন না খেয়ে তোমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, শুধু আমাদের কথা ভাবছ, নিজের কথা একবারও ভাবলে না। দিদি, মায়ের সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে রে, তার ওপর অনেক ধার দেনাও হয়ে গেছে। প্রতিদিন লোক বাড়িতে এসে খুব কথা শোনায়, মা কি করে সব ধার দেনা মেটাবে আর সংসার চালাবে? হ্যাঁ রে বোন, তুই ঠিক কথা বলেছিস, মা আর সংসার চালাতে পারছে না, এইভাবে আর কতদিন চলবে বলতো? ভাবছি আমরা দুই বোন কোনো একটা কাজ করব, বাড়িতে আর কিছুই নেই, কালকে থেকে আমরা আর কিছুই খেতে পাবো না। দিদি, স্কুলে যাবার সময় বাবা আমাদের তো পয়সা দিত, সেই পয়সাগুলো তো আমরা জমিয়ে রেখেছি, ভাবছি লক্ষ্মীর ভাঁড়ে যাই টাকাগুলো জমিয়ে রেখেছি, ওই টাকাগুলো দিয়ে একটা ব্যবসা শুরু করব। ঠিক বলেছিস বোন, লক্ষ্মীর ভাঁড়ের ওই পয়সাগুলো দিয়ে একটা বিরিয়ানি দোকান খুলব আমরা। চল লক্ষ্মীর ভাণ্ডারটা ভেঙে দেখি কত টাকা আছে। আমাদের পাড়াতে বিরিয়ানি দোকান নেই, আমরা দোকানটা করলে খুব ভালো চলবে। তারা দুই বোন লক্ষ্মীর ভাণ্ডারটা ভাগতে লাগল, ভেঙ্গে দেখল অনেক পয়সা। তারপর তারা গুনতে লাগল, একশো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই দুশো পাঁচ হাজার একশো দুশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো নশো ছয় হাজার। তাহলে মোট আমাদের কাছে ছয় হাজার টাকা আছে। এতে একটা ভালো বিরিয়ানি দোকান হয়ে যাবে। এই পয়সা থেকে কিছু পয়সা মাকে দিয়ে দেব চাল ডাল শাক সবজি কেনার জন্য, তাতে সংসার ও কিছুদিন ভালোভাবেই চলে যাবে। হ্যাঁ বোন, এ থেকে কিছু পয়সা মাকে দিয়ে দেব, তাহলে মায়ের চাপটাও অনেকটা কমে যাবে, আর মায়ের দুঃখ কষ্টটাও একটু দূর হবে, আর কারোর বাড়িতে গিয়ে মাকে হাত পাততে হবে না। তাহলে আমাদের শ্রীকৃষ্ণপুর এই বিরিয়ানি দোকান খুলব। রাস্তার পাশে ওখানে একটাও দোকান নেই, আর আমরা খুব সস্তায় বিরিয়ানি বিক্রি করব, তাহলে খুব গরিব লোকও বিরিয়ানি খেতে পারবে। তাহলে কালকে থেকেই দোকান চালু করে দেব। চল আমরা একটা ভালো মিস্ত্রির কাছে যাই, দোকানটা বানাতে হবে, আর আমাদের দোকানের নাম হবে দুই বোনের বিরিয়ানি। চল, আমাদের এখন অনেক কাজ আছে।
এই যে প্রিয়া, তোমার বিরিয়ানি দোকান কমপ্লিট, ঠিকঠাক আছে কিনা দেখে নাও, আর আমাকে তিনশো টাকা দাও। এমন দোকান বানিয়ে দিয়েছি পুরো শ্রীকৃষ্ণপুর এ এইরকম কেউ বানাতে পারবে না।
হ্যাঁ, সব ঠিকঠাক হয়েছে। এখানে সব থেকে ভালো মিস্ত্রি তুমি, তাই তো আমরা তোমাকে ডাকলাম। কাকু, এখন আমরা পয়সা আনিনি, পরে মনে করে আমার দোকান থেকে নিয়ে যেও। দিদি, দোকান পুরো কমপ্লিট, চল আমরা বাড়ি থেকে পয়সা নিয়ে মাংস দোকানে যাব, মাংসর অর্ডার দিতে হবে তো, তারপর আরও অনেক বাজার করতে হবে, না হলে কালকে থেকে দোকান শুরু করতে পারবো না। চল বোন, বাজারে যাই। কালকে থেকে তুই সবার কাছে থেকে পয়সা নিবি, আর আমি রান্না করব, সবাইকে খাবার দেব। আমি ভালো রান্না করতে পারি, তারপর দেখবি দোকানে কত ভিড় হয়। মা, আমরা দোকানে যাচ্ছি, তুমি আমাদের আশীর্বাদ করো, যাতে আমাদের ব্যবসা খুব ভালো করে চলে, আর আমরা তোমার সব দুঃখ কষ্ট দূর করতে পারি। আশীর্বাদ করো মা। তোদের আশীর্বাদ করলাম রে মা, আমার আশীর্বাদ তোদের সঙ্গে সব সময় থাকবে। এই ছোট বয়সে তোদের খেলাধুলার সময় তোরা এত কিছু করছিস, আমি এতে অনেক খুশি হলাম রে। এই বয়সে ওদের পড়াশোনা খেলার সময়, তার বদলে ওদের কাজ করতে যেতে হচ্ছে। তোদের পড়াশোনা করাতে পারলাম না রে, তোরা আমায় ক্ষমা করে দিস মা। ভগবান তুমি ওদের দেখো, ভগবান দেখো।
তারপর তারা নতুন দোকান খুলতে চলে গেল। সত্যি তো ওদের এখন পড়াশোনা করা, খেলাধুলা করার সময়। প্রিয়ার বয়স মাত্র দশ বছর আর পায়েলের বয়স মাত্র আট বছর। পরিস্থিতির জন্য তাদেরকে ব্যবসা করতে হচ্ছে। মায়ের কষ্ট দুঃখ আর দেখতে পারছিল না। বাবা নেই, কে তাদের দেখবে? আর তারা খুব বুদ্ধিমতীও ছিল। প্রথম প্রথম তাদের দোকানে কেউ আসত না, শুধু চেনা জানা চার পাঁচ জন আসত। তারা বিরিয়ানির দাম মাত্র সত্তর টাকা প্লেট রেখেছে আর এক প্লেট চিকেন চাপ আশি টাকা। এত সস্তায় আশেপাশে কেউ দেয়নি। এইভাবে প্রায় দু মাস কেটে গেল। তাদের দোকানে কোনো লোক আসত না। আর এক মাস বাকি ধারের পয়সা শোধ করতে না পারলে তাদের ঘর বাড়ি সব কেড়ে নেবে। তারা খুব চিন্তায় পড়ে গেল। তারা কি করবে কিছুই বুঝতে পারছিল না। তারপর প্রিয়া বুদ্ধি করে সব জিনিসের দাম কমিয়ে দিয়েছে। মা, আমরা দোকানে চললাম, দুপুরবেলা আমরা বাড়িতে আসব না। তুমি খাবার নিয়ে যেও আমাদের জন্য, আর দোকানে আসার সময় এক হাঁড়ি বিরিয়ানি নিয়ে এসো। বিরিয়ানি খেয়ে যাও, বিরিয়ানি মাত্র পঞ্চাশ টাকা প্লেট, আর চিকেন চাপ চল্লিশ টাকা প্লেট। দুই বোনের বিরিয়ানি একবার খেলে দশ দিন হাতে সেন্ট লেগে থাকবে। আনলিমিটেড রাইসের তিন পিস চিকেন মাত্র পঞ্চাশ টাকা।
কি গো, তোমাদের বিরিয়ানি ভালো হবে তো? এত সস্তা বিরিয়ানি, সারা বিশ্ব ঘুরলে এত সস্তা কোথাও পাওয়া যাবে না। আমার তো ডাউট লাগছে, মরা মুরগির বিরিয়ানি নয় তো?
আরে ছি ছি, এই সব কি বলছো? মরা মুরগির বিরিয়ানি হবে কেন? এত সস্তায় দেবার কারণ যাতে গরিব লোক ও আমার বিরিয়ানি খেতে পারে। তুমি বিরিয়ানি একবার খেয়ে দেখো, খারাপ হলে পয়সা নেব না।
ঠিক আছে বলছো যখন, তাহলে এক প্লেট বিরিয়ানি আর এক প্লেট চিকেন চাপ দাও, লেগ পিস দেখে দিবে। আর মনে রেখো, খারাপ হলে কিন্তু এক টাকাও দেব না, আর ভালো হলে প্রতিদিন আসবো।
বিরিয়ানি খেয়ে যাও, বিরিয়ানি মাত্র পঞ্চাশ টাকা প্লেট, আর চিকেন চাপ চল্লিশ টাকা প্লেট। দুই বোনের বিরিয়ানি একবার খেলে দশ দিন হাতে সেন্ট লেগে থাকবে। আনলিমিটেড রাইসের তিন পিস চিকেন মাত্র পঞ্চাশ টাকা। তারপর তাদের বিরিয়ানি এতটাই ফেমাস হয়ে গেল, অনেক দূর দূর থেকে লোক বিরিয়ানি খেতে আসত। দিদি, তিন মাস তো শেষ হয়ে আসছে, এবার তো কাকুকে পয়সা দিতে হবে, না হলে আমাদের ঘর বাড়ি সব কেড়ে নেবে। পরশু দিন এক তারিখ, কি করবি কিছু ভেবেছিস?
বোন, আমাদের দোকানে এখন ব্যবসা খুব ভালো চলছে, ভাবছি ওইখান থেকে পয়সা দিয়ে দেব। চল পয়সার বক্সটা খুলে দেখি কত টাকা জমা হয়েছে আমাদের। তারপর তারা পয়সার বক্সটা খুলে দেখল, অনেক পয়সা জমিয়ে ফেলেছে। এই তিন মাসের মধ্যে তারা তাড়াতাড়ি পয়সাগুলো গুনতে লাগল। একশো, দুশো, তিনশো, চারশো, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, কুড়ি হাজার, একুশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার। বোন, তাহলে এই তিন মাসে আমাদের পঁচিশ হাজার টাকা জমেছে। চল মাকে কুড়ি হাজার দিয়ে আসি, আর পাঁচ হাজার টাকা দিয়ে দোকানটা আরও বড় করব। চল পয়সা দিয়ে আসি। তারপর প্রিয়া ও পায়েল পয়সাগুলো নিয়ে মাকে দিতে যাচ্ছে। সুলেখা বিছানায় বসে কি যেন একটা ভাবছিল। প্রিয়া ও পায়েল ঘরে ঢুকতেই সুলেখা উঠে দাঁড়াল। প্রিয়া বলল, মা, এই পয়সাগুলো দিয়ে তুমি সব ধার দেনা শোধ করে দাও। তোদের এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না রে। তোরা আমার থেকেও ছোট হয়ে পয়সা ইনকাম করছিস, আর আমি বাড়িতে বসে বসে শুধু গিলছি। মা হয়ে তোদের জন্য কিছুই করতে পারলাম না। এইভাবে বলো না মা, তুমি আমাদের কাছে ভগবান। তুমি আমাদের ছোট থেকে বড় করেছ। তুমি না থাকলে আমরা এই পৃথিবীর আলো দেখতে পেতাম না। তুমি নয়, আমরা তোমার কাছে ঋণী। ভগবানের কাছে প্রার্থনা করি তোদের মতো মেয়ে যেন প্রতিটা ঘরে জন্ম নেয়, আর তোদের মা হয়ে যেন হাজার ও বছর থাকতে পারি। তোরা জল খাবার খেয়ে নে, আমি পয়সাগুলো সবাইকে দিয়ে আসি। জমিদার মশাই, ও জমিদার মশাই, বাড়িতে আছেন? একবার বাইরে আসবেন, তোমার সাথে একটু কথা আছে। বাড়িতে কেউ আছেন? যা বাবা, এখনো কি কেউ ঘুম থেকে ওঠেনি? কি ঘুম কাতুরে লোক রে বাবা।
কি হয়েছে? সকাল সকাল বাড়ির সামনে এই রকম হাঁক ডাক করছো কেন? স্বামীর শোকে পাগল হয়ে গেলে নাকি? যত সব সকাল সকাল কাঁচা ঘুমটা ভাগিয়ে দিল।
না না, পাগল হব কেন? এই নাও তোমার টাকা, টাকাটা ফেরত দিতে এলাম। তুমি ভাবছিলে টাকা দিতে পারবো না, আর আমার ঘর ডিপা কেড়ে নিয়ে দখল করবে, সেটি হচ্ছে না। আর এবার আমার জায়গার দলিল আর রেকর্ডগুলো ফেরত দাও। এই নাও তোমার পয়সা, তাহলে তোমার কাছে আর কোনো ধার দেনা রইল না। তাদের যা ধার দেনা ছিল সব শোধ হয়ে গেছে। দুই বোনের ব্যবসাও আগের থেকে অনেক ভালো চলছে এখন। এইভাবে তাদের জীবন খুব ভালোভাবেই চলতে লাগল। গ্রামের লোকজন ও তাদের খুব ভালোবাসতে লাগল।
দুপুরবেলা দুই বোনের বিরিয়ানি না খেলে দিনটা ভালো যায় না। বিশ্বের নং ওয়ান দুই বোনের বিরিয়ানি, আনলিমিটেড বিরিয়ানি, তিন পিস চিকেন মাত্র পঞ্চাশ টাকা। যা বলেছিস ভাই, বিশ্বের নাম্বার ওয়ান দুই বোনের বিরিয়ানি, এই স্বাদের কোনো ভাগ হবে না। আমি তো ফেসবুকে ভিডিও দেখে বিরিয়ানি খেতে এলাম, একদিন খেলে দশ দিন হাতে লেগে থাকবে।
এইভাবে তাদের জীবনে প্রায় পাঁচ বছর কেটে গেল। তাদের বিরিয়ানি নাম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম চারিদিকে ছড়িয়ে গেছে। তারা এখন বিশ্ববিখ্যাত সেলিব্রিটি। এখন তারা খুব বড়লোক হয়ে গেছে, গাড়ি বাড়ি তাদের কোনো কিছুরই অভাব নেই। তাদের মায়ের যাতে কষ্ট না হয় তার জন্য ও কাজের লোক রেখেছে। মা, আজকে তোমার আশীর্বাদ পেয়ে আমরা এত বড় হলাম। জীবনে গাড়ি বাড়ি টাকা পয়সা সবই পেলাম, কিন্তু বাবার ভালোবাসা কোনো দিন বুঝতে পেলাম না। আমাদের জীবনে একটাই কমই থেকে গেল। দুঃখ করিস নি মা, বাবা নেই তো কি হয়েছে, আমি তো আছি। আমি তোদের সব সময় বুকে আগলে রাখব। কিছুদিন পর তোদের বিয়ে দিয়ে দেব, তোরা নতুন বাবা ও মা পেয়ে যাবি। মা, আমাদের বিয়ে হয়ে গেলে তোমার কি হবে? আমরা তোমাকে ছেড়ে কোথাও যাব না, সারা জীবন তোমার সাথে থাকব। মা, আমাদের তো এখন অনেক টাকা পয়সা, ভাবছি এই পয়সা দিয়ে একটা ভালো কাজ করব, কিছু গরিব মানুষদের খায়াবো। সেই পয়সা দিয়ে তারা কিছু গরিব লোকজনদের খাওয়ালো। তারপর থেকে তাদের জীবনে কোনো দুঃখ কষ্ট অভাব নেই, তাদের খুব ভালোভাবেই দিন চলছিল। তাহলে বন্ধুরা, আমরা এই ভিডিওটি দেখে কি শিখলাম? গরিব মানুষদের কখনো অবহেলা করবেন না। এখন গরিব পড়ে হয়তো তোমার থেকেও বড় লোক হয়ে যাবে, সবই ভগবানের লীলা। কখনো মানুষের ওপর রাগারাগি হিংসা করবেন না, এতে তোমারই ক্ষতি। সব সময় গরিব মানুষের পাশে থাকুন আর তাদের ভালোবাসুন। গরিব তো কি হয়েছে, তারাও তো মানুষ আর আপনিও মানুষ, শেষে দুজনকেই একই জায়গাতে যেতে হবে। আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দাও। কোথাও ভুল থাকলে কমেন্ট করে জানাবে। এই রকম পদুমখানা গ্রামের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের kids বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।